হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রবিউল ইসলাম বলছিলাম LABIB AUTO SERVICING CENTER থেকে। যাদের মোটরসাইকেলের টাঙ্কিতে খুবই জং ধরতেছে এবং ফুটা হইতেছে, তাদের জন্য আজকে এই ভিডিওটি আমরা নিয়ে এসেছি। আপনাদেরকে আমরা দুইটি কেমিক্যাল দেখাবো, একটা হলো এসিটি আর একটা হলো ডাবলু ডি ফটি। এই এসিটি এবং ডাবলু ডি ফটি দুইটির মধ্যে যে কোনো একটা দিয়ে আপনাদের টাঙ্কি বছরে একবার করে পরিষ্কার করেন, তাহলে আপনাদের বাইকের টাঙ্কিতে কখনো জং ধরবে না। আর যদিও জং থাকে সেটা উঠে আসবে। আর আপনারা অবশ্যই ঘন ঘন পানি দিয়ে গাড়ি পরিষ্কার করবেন না, অন্ততপক্ষে বছরে দুইবার পানি দিয়ে পরিষ্কার করবেন। বাদ বাকি সময়গুলো আপনারা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। যদিও ময়লা হয়, অবশ্যই আপনারা গাড়িটি কাপড় দিয়ে ধুয়ে পরিষ্কার মুছে নেবেন। আর কখনো যদি আপনাদেরকে পরিষ্কার করতে হয় একান্ত, তাহলে অবশ্যই আপনারা টাঙ্কির উপরে পানি কম ফেলাবেন। অবশ্যই টাঙ্কিতে যাতে পানি যায় না এই চেষ্টা করবেন। মাঝে মাঝে টাঙ্কিতে কিছু গ্যাস লাইন আছে, এই গ্যাস লাইনগুলো ক্লিয়ার আছে কিনা এটা চেক করবেন। আর আমরা আজকে কীভাবে টাঙ্কিটা ওয়াশ করতে হয়, এসিটি কেমিক্যাল দুটি নিয়ে এসেছি আমরা তরল। তো একটা সর্বপ্রথম আমরা যেটা বেশি অ্যাসিড আছে এটা প্রথমে আমরা দিচ্ছি, আর যেটা হালকা অ্যাসিড আছে সেটা আমরা পরে দেব। দিয়ে আস্তে আস্তে আমরা ঝেঁকে নেব। ঝেঁকে নেওয়ার পর আস্তে আস্তে এখান থেকে ময়লা যা আছে সব পরিষ্কার করে নিয়ে আসবো। অনেকে আছে যে এমনিতে পেট্রোল দিয়ে ওয়াশ করে, পেট্রোল দিয়ে ওয়াশ করলে অনেক সময় পানিটা বাইরে হয়ে যায়, কিন্তু ভেতরে যে ছোটো ছোটো জং আছে এবং লাল লাল জং আছে, এই লাল লাল জংগুলো কিন্তু সঠিকভাবে পরিষ্কার হয় না। তো জং যখন থাকে কিন্তু জং তখন আবারও বেশি হয়, কমে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন বাইকটির যাতে পানি দিয়ে বেশি ওয়াশ করতে হয় না। পানি দিয়ে ওয়াশ করলে টাঙ্কির মধ্যে পানি প্রবেশ করে, তখন এটা দীর্ঘদিন যখন পানি লেগে থাকে তখন কিন্তু অটোমেটিকলি আপনাদের বাইকের টাঙ্কি জং ধরে যায়। আর খোলা মার্কেটের তেল বেশি ইউজ করবেন না। তো আজকের ভিডিওটি এখান থেকেই। ভালো থাকুন, সুস্থ থাকুন।